বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের আমাদের আলোচনা মাধ্যমিক 2026 যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য একটা স্পেশাল আলোচনা, যে কিভাবে আমরা এই রেজাল্টটা ভালো করব বা কোন কোন পথে আমাদের চলা উচিত বা কোন কোন টিপস আমাদের অবশ্যই মেনে চলা উচিত। আমি তোমাদের জন্য মোট 8টি কথা বলবো। নাম্বার 1, সময় নষ্ট করব না। আগের বছরের প্রশ্নপত্রগুলো সলভ করো, লাস্ট ইয়ার ছাড়া, অর্থাৎ যেটা 2025 সালের পরীক্ষাতে এসছে সেই প্রশ্নটা বাদ দাও, বাদ দিয়ে তার আগের যে সালগুলো রয়েছে সমস্ত সালের উত্তরগুলো কমপ্লিট করো। নেক্সট, অন্তত 5টি মডেল প্রশ্নের উত্তর সলভ করো। কি বললাম? অন্তত পক্ষে 5টি মডেল কোশ্চেন অ্যান্সার, যেগুলো 2026 সালে পরীক্ষায় আসতে পারে সেরকম প্রশ্ন দরকার এবং তার সলভ তোমাকে রেডি করতে হবে। প্রতি বিষয়ে সিলেবাস ও নম্বর বন্টন বোঝো, অর্থাৎ আমাদের কোথা থেকে কোন মার্কসের কিভাবে কি নম্বর পরীক্ষাতে আসতে চলেছে। ধরো একটা বইয়ে ধরো সাপোজ একটা আমাদের ভৌতবিজ্ঞান বইয়ে 10টা চ্যাপ্টার রয়েছে, তো তার মধ্যে কোন চ্যাপ্টার থেকে 5 মার্কের কোশ্চেন আসবে, কোন চ্যাপ্টার থেকে 1 মার্কের কোশ্চেন আসবে সেটা কিন্তু ভালো করে বুঝে নিতে হবে। কারণ যেটা থেকে 5 মার্কের প্রশ্ন আসবে সেটা আমি একটু বেশি করে পড়বো, আর যেটাতে 1 মার্কের প্রশ্ন আসবে সেটাও আমি পড়বো। যদি আমি ওইটা কমপ্লিট করতে পারি সেটা কিন্তু 5 আমার হাতে, অর্থাৎ নম্বরের জায়গাটা আগে ক্যাপচার করতে হবে। মানুষ প্রথমেই ভালো মন্দ খেতে চায় না, প্রথমে কি দরকার? আগে একটু ডাল ভাত দরকার। আগে পেটটা ভরলো, হ্যাঁ ডাল ভাত জোগাড় হয়ে গেল, তারপরে একটু অন্য কিছু। তাহলে বেসিক যেটা দরকার, আমাদের বেসিক অনেক দুর্বল ছাত্রছাত্রী রয়েছে, তাদের দরকার বেসিক হচ্ছে পাশ করা। আমি কি করে পাশ করব তাদের জন্য বলছি স্পেশালি। প্রথম পাশ করার যে বিষয়টা, নম্বরটা, পাস মার্কটা জোগাড় করে নাও, তারপরে আস্তে আস্তে প্রভাব বিস্তার করো। কি বললাম বোঝা গেল? সেই বেস জায়গাগুলোকে আগে কালেক্ট করো। নেক্সট, দুর্বলদের জন্য অধ্যায় নির্বাচন ও চালাকি। কিছু কিছু চালাকি জানতে হবে, যারা চ্যানেলের সঙ্গে আছো তারা তো ভালোই জানবে এবং আমি তোমাদের সঙ্গে থাকবো, চ্যানেলের সঙ্গে থাকো, এই চালাকিগুলো দিয়ে দেবো। যেখানে ধরো সাপোজ ভূগোলের কথাই বলি, একটা চ্যাপ্টারের নাম বলে দিচ্ছি বায়ুমণ্ডল, আমি একটা অক্ষরও পড়বো না, একটা অক্ষরও পড়বো না, 2 মার্ক 3 মার্ক 5 মার্কের একটা প্রশ্ন পড়বো না, শুধু শর্টগুলো একটু দেখবো, কিচ্ছু যায় আসে না। একটা টিপস দিলাম। যাই হোক, এরকম বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন টিপস রয়েছে। কেন? কারণ অন্য অন্য জায়গাতে আমি কমন পাবো। আমি বায়ুমণ্ডল না পড়লেও আমার 2 মার্কের কোশ্চেন আমি সব লিখতে পারবো, 3 মার্কেরও সব লিখতে পারবো, 5 মার্কেরও সব লিখতে পারবো। এরকম কিছু কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টিপস রয়েছে যেগুলো কিন্তু অবশ্যই জানতে হবে। নেক্সট, উপযুক্ত সঠিক সাজেশন ও গাইড, যেটা তোমার অবশ্যই প্রয়োজন। উন্নত মানের নোটস, শুধু সাজেশন পেলে হবে না, তার নোটসগুলো প্রয়োজন। প্রশ্ন ও উত্তর লেখার কৌশল আয়ত্ত করা, কীভাবে প্রশ্নগুলো লিখবে, পয়েন্ট ভিত্তিক উত্তর কীভাবে লিখবে, কোন প্রশ্নের জন্য কোন উত্তরটা লিখলে ভালো মার্কস পাওয়া যাবে, এবং খাতা সাজানোর যে কৌশল এবং বেশি নম্বর পাওয়ার টিপস, এই প্রত্যেকটা জিনিস। এখন প্রশ্ন হচ্ছে, স্যার সবই তো বুঝলাম, আপনি ভিডিওতে আলোচনা করবেন, আমরা কিছু সাজেশন পাবো, তাতে আমরা দেখব, কিন্তু কথা হচ্ছে যে এই 10 বছর আগের প্রশ্নপত্রের উত্তর আমরা কোথায় পাবো?
দামি কোশ্চেন। দ্বিতীয় প্রশ্ন, অন্তত 5টি মডেল সেট। স্যার কোন 5টা মডেল সেট পড়লে একটু ভালো হয় বলুন তো? প্রতি বিষয়ের সিলেবাসটা এবং কোথায় কোন নম্বর বিভাজন পাবো বলো তো স্যার? কোন অধ্যায় বেশি করে পড়বো সেটা তো আমি বলে দিলাম, যেগুলো নাম্বার ওয়ান টোন রয়েছে। উপযুক্ত সঠিক সাজেশন এবং তার উত্তর আমরা স্যার কোথায় পাবো, যেটাতে সঠিক অল্প লেখা, সহজ লেখা, সরল লেখা। উন্নত মানের নোটস আমি কোথায় পাবো এবং প্রশ্ন ও উত্তর লেখার কৌশলটা আমি কীভাবে জানবো? আমি তোমাদের আগেও বলেছি, এর আগে একটা আলোচনায় আবারও বলছি। দেখো আমাদের হাতে এই মুহূর্তে চলে এসছে একটা গুরুত্বপূর্ণ বই, যে বইটার নাম হচ্ছে বিজয় মাধ্যমিক সাজেশন বুকস। এই বইটা, এটা আমি একটা সেট দেখাচ্ছি, এটা হচ্ছে একটাই বই, যেমন ছোটোবেলায় ছাত্রবন্ধুর মতো আমরা পেতাম সেরকম একটা বই, যার মধ্যে 6টা সেট বা 7টা সাবজেক্টই কিন্তু রয়েছে। কেউ যদি মনে করো যে না আমার একটা বইয়ের দরকার নেই, আমার একটা বা দুটো পেপারে আমার সমস্যা রয়েছে, সে একটা বা দুটো এরকম করেও কিন্তু স্পেশাল স্পেশাল সাবজেক্ট নিতে পারো। প্রত্যেক সাবজেক্টের জন্য আছে, ভৌত বিজ্ঞানের জন্য, তারপরে তোমার ইংরেজির জন্য, তারপরে ভূগোলের জন্য, ঠিক আছে, তারপরে বাংলার জন্য, তারপরে ইতিহাসের জন্য, এরকমভাবে প্রত্যেক সাবজেক্টের কিন্তু রয়েছে স্পেশাল টিচারদের তৈরি করা এবং সব স্বনামধন্য শিক্ষকদের তৈরি করা নোটস। এবার আমি যে কথাগুলো বললাম তার একটু পরিচিতি দিই। সাপোজ আমি এই মুহূর্তে ইতিহাস বইটাকে একটু তোমাদের সামনে তুলে ধরি। কেন বলছি? কারণ বইটা আমার ভালো লেগেছে, আমাদের টিমেরও ভালো লেগেছে, যার জন্যই। পরীক্ষার কখন কি রুটিন সেটা দেওয়া রয়েছে, কিভাবে কি প্রশ্ন আসবে সেটা আমাদের এখানে একদম স্পষ্ট করে উল্লেখ করা রয়েছে। তারপরে দেখো যথারীতি কিভাবে মাধ্যমিক পরীক্ষার ইতিহাস বিষয়ে বেশি নম্বর পাবে সে বিষয়ে এখানে আলোচনা করা রয়েছে। প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক এমসিকিউ আলোচনা করা রয়েছে, প্রত্যেকটা অধ্যায় প্রথমে এমসিকিউ, তারপর এসএকিউ, তারপরে যথারীতি 2 মার্কসের কোশ্চেন, তারপরে যথারীতি 2 মার্কসের পরে আমাদের 4 মার্কের কোশ্চেন থাকবে, তারপরে যথারীতি আমাদের 8 মার্কের কোশ্চেন, প্রত্যেকটা পার্টলি আলাদা আলাদা আলোচনা এবং প্রিভিয়াস কোশ্চেন যেটা আমি তোমাদের বলেছিলাম, প্রত্যেকটা আগের বছরের প্রশ্ন এবং তার উত্তর সলভ। ইতিহাস 2017 দেখো এই যে প্রত্যেকটা প্রশ্ন রয়েছে এবং তার উত্তর সলভ করা রয়েছে, এটা কিন্তু একটা ভাইটাল বিষয়। এবার ভাবছো স্যার এই বড় কোশ্চেনগুলোর উত্তর কোথায় পাবো? প্রত্যেকটা চ্যাপ্টারের উপরেই বড় কোশ্চেনগুলোর উত্তর কিন্তু সুন্দরভাবে সেট করা রয়েছে। প্রথমেই স্টার্টিংয়ে যে কোন সালে কোনটা কোন অধ্যায় থেকে এসেছিল, ধরো সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা 2025-এ কী এসেছিল, 2025-এ কী এসেছিল, 2025-এ কী এসেছিল, 2025, 2025, 2025, 2024, প্রত্যেক সালের একদম সাল অনুযায়ী 2017 পর্যন্ত প্রথমেই প্রত্যেক অধ্যায়ের কিন্তু নোটস এখানে করে দেওয়া রয়েছে। তার মানে বুঝতেই পারছো যে কথাগুলো আমি তোমাদের সামনে শেয়ার করলাম প্রত্যেকটা বিষয়ের নোটস সহ আলোচনা করা। আর একটা বিষয় যেটা না বললেই নয়, এখানে কিন্তু শুধুমাত্র ব্রড টাইপের কোশ্চেন নয়, বিভিন্ন শর্ট টাইপের কোশ্চেন অ্যান্সারও কিন্তু এখানে আলোচনা করা রয়েছে এবং আপডেট সহ সম্পূর্ণ সমাধান, বিভিন্ন প্রশ্নের যেমন উত্তর বললাম এবং বিভিন্ন এমসিকিউ এবং এসএকিউ যেগুলো পরীক্ষাতে আসার মতো এবং সাজেশন সহ, যে পুরোপুরি নোটস দিয়ে দিলাম, প্রচুর প্রচুর নোটস দিলাম সেরকম কিন্তু নয়। যেটা তোমার উপকারে আসবে, যেটা থেকে পরীক্ষাতে কমন আসবে, যে প্রশ্নগুলো আসার পরীক্ষায় সম্ভাবনা বেশি, তারই কিন্তু একটা ঝলক এখানে রয়েছে। যারা এগুলো পারচেস করতে পারছো, করেছো, তারা তো বেটার। যদি কেউ পারচেস না করো, স্থানীয় দোকানে চলে যাও, সেখানেও পাবে। আর যদি না পাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা অনলাইনে পারচেস করতে পারো। আবারও বইটার নাম মনে রাখো, বিজয় মাধ্যমিক সাজেশন, যেটা কিন্তু the challenge of Challengers. এবং আরেকটা কথা যেটা বলে রাখি, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার্স অ্যাসোসিয়েশনের একটা বুক, অর্থাৎ শিক্ষকদের সংগঠনের পক্ষ থেকেও কিন্তু এই বইটাকে খুবই সাপোর্ট করা হয়েছে। বইটা কিন্তু ওভারঅল খুব ভালো এবং স্ট্যান্ডার্ড লেখা, তোমাদের মনোপুত হবে, সহজ সরল ভাষায় লেখা, সহজে লেখা। তোমরা একবার থেকে দুবার রিডিং পড়লেই কিন্তু অনেক অনেক তথ্য পাবে। শুধুমাত্র একটা সাবজেক্ট নয়, প্রত্যেকটা সাবজেক্ট, ইতিহাসের, ভূগোলের, ইংরেজির রাইটিং কোনগুলো আসার সম্ভাবনা, কী কী আসার সম্ভাবনা, তার যাবতীয় নোটস সহ কিন্তু এখানে আলোচনা রয়েছে। অঙ্কের শর্ট, ব্রড, উপপাদ্য, সম্পাদ্য, প্রয়োগ, টোটালি অ্যান্সার কমপ্লিট করে দেওয়া রয়েছে। এই সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো এই তথ্যটুকু তোমাদের শেয়ার করলাম। আর এই যে টিপসগুলো আমি বললাম, এই টিপসগুলো অন্তত মেনে চলার চেষ্টা করো। মাধ্যমিকে ভালো নম্বর পেতে গেলে কিন্তু এগুলো তোমাকে মানতেই হবে। আর এই টিপসগুলো সফল করার জন্য তোমার যে অস্ত্রটি প্রয়োজন, যে ব্রহ্মাস্ত্রটি প্রয়োজন, সেটা কিন্তু তোমাদের সামনে বলেই দিলাম বা তুলেই ধরলাম। কেউ যদি মনে করো ছোটো ছোটো বই কিনবে, সে কিনতে পারো। আর কেউ যদি মনে করবে যে না একটা বই আমি কিনবো, তাহলেও কিন্তু তোমরা কিনতে পারো। যদি একটা বই কেনো তাহলে সেক্ষেত্রে তোমাদের দাম 450 থেকে 500 টাকার মধ্যে পড়বে, যদি একটা বই টোটালটা নাও। আর যদি কেউ শর্ট শর্ট বই নাও, প্রতিটা বইয়ের দাম 149 টাকা করে প্রিন্ট আছে, দোকানে গেলে সেটা অনেকটাই কম, 110-20 টাকার মধ্যে আশা করি চলে আসবে। তো এই হলো তোমাদের সামনে একটা টিপস, তোমাদের সামনে একটা আলোচনা শেয়ার করলাম। ধন্যবাদ।